এইসব জুস ফুস কিছুই না।
তা কি খাবে তাহলে?
আমি চিকেন টিকেন খাবো, ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নে খাবো।
হ্যালো বান্ধবী ললিতা, থুক্কু বান্ধবী আরিশা, I am coming.
কোথায় যাচ্ছ?
ট্যাপ ঠিক করতে।
সাহিত্য পাখির ট্যাব নষ্ট হয়ে গেছে, আমরা এখন ট্যাব ঠিক করতে যাচ্ছি। আর আমাদের সাথে কে দেখা করতে আসছে বলো তো? টুনু পাখি।
আমার মাম্মির আমার একটা মাম্মির একটা ফ্রেন্ড।
হ্যাঁ, ফ্রেন্ড আর ফ্রেন্ডের বেবি, একটা টুনু পাখি আসছে তোমার সাথে দেখা করতে। ওর নাম হচ্ছে সমুদ্র।
সাহিত্য ট্যাব ঠিক করতে মৌচাকে যাব, আর বান্ধবীর বাসা মালিবাগ। তো বান্ধবীকে বললাম চলে আয়, আর সাথে সাথে বান্ধবী তার ছেলেকে নিয়ে হাজির।
হ্যালো টুনু পাখি, হ্যালো বাবা, কেমন আছো তুমি? তুমি চিনো আমাকে? চিনো? ও বাবা, কিভাবে চিনো?
ফোনে দেখেছি।
ফোনে দেখেছো? ও বাবা, দেখেছো আমাকে ফোনে দেখেছো? এই যে আমার বান্ধবী। চলো আমরা আগে কাজটা শেষ করি, তারপর আমরা একটা রেস্টুরেন্টে বসবো।
তো প্রথমেই আমরা সাহিত্য ট্যাবটা ঠিক করতে দিয়ে আসি একটা মোবাইল সার্ভিসিং এর দোকানে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে টুনু পাখির সাথে আমাদের সেদিন প্রথম দেখা এবং সে তার দাদার জন্য চকলেট নিয়ে এসেছে।
ওই যে হাত পেতে আসছে তো দাদা।
Thank you.
একটা সুইট টুনু পাখি এটা।
আরও একটা মজার বিষয় হচ্ছে টুনু পাখি সাহিত্যকে বারবার বান্ধবী বলে ডাকছিল, কারণ ওর মা যেহেতু আমাকে বান্ধবী ডাকছিল, তো ও ভাবছিল সাহিত্যকে ও বান্ধবী বলেই ডাকবে।
কি হয়েছে? কি হয়েছে? এই বান্ধবী, তুমি আস্তে আস্তে যাও, তুমি তো পড়ে যাবে বান্ধবী।
বাচ্চারা কত ইনোসেন্ট হয় তাই না? আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছিল যে ও কি সুইট করে সাহিত্যকে বারবার বান্ধবী বলে ডাকছিল। তো যাই হোক, এরপরে আমাদের মোবাইলের দোকানে কাজ শেষ, তো আমরা চলে যাচ্ছি মৌচাকের ইউরো গার্ডেন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমার খুবই পছন্দ, কারণ বিয়ের পরে ঢাকা শহরে প্রথম আমি এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম আমার দেবরের সাথে। আর এখানকার থাই স্যুপটা আমার খুবই পছন্দের, তো থাই স্যুপটা খাওয়ার জন্যই আমরা গিয়েছিলাম, বাট ব্যাড লাক, সেখানে গিয়ে দেখি যে তাদের যেই প্যাকেজগুলো আছে সব ফ্যামিলি প্যাকেজ, আর আমরা সংখ্যায় ছিলাম মাত্র দুজন। তো কি আর করা, আমরা ইউরো গার্ডেন থেকে বের হয়ে চলে যাই বাংলা কিচেন, এটাও মৌচাকে রসের ঠিক অপোজিটে।
জানি।
কি কি খাবা তুমি বলো?
নো, আমি জানি। এইসব জুস ফুস কিছুই না।
আই এসব জুস মুস কিছুই খাবে না। তা কি খাবে তাহলে?
আমি চিকেন টিকেন খাবো। এটা এটা
চিকেন টিকেন আবার কি বলো? চিকেন খাবো। তারা দুইজন আমাদেরকে তাদের পাশে বসতে দেয় নাই।
চিকেন সমোসা আছে। সমোসা আবার কোনোদিন চিকেন হয় না নাকি? এখানে তো চিকেন সমোসাও আছে।
হ্যাঁ আছে তো।
অবশেষে সাহিত্যর প্রিয় চিকেন টিকেন চলে আসলো।
ভালো লাগছে চিকেন ফ্রাইটা? টুনু পাখি খাও, ঠিক করে খাও।
দুইটা চিকেন ফ্রাইটাকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নে খাবো।
চিকেন ফ্রাইটা ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করতেছে।
আমি ঠান্ডা হয়ে গেছে।
আরও কিছু খেয়েছিলাম আমরা, যেটা ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, হট কফি খেয়ে আমরা বের হয়ে গেলাম।
এই টুনু পাখি শোনো, তোমার কেমন লেগেছে আজকে এসে? ভালো লেগেছে? Bye bye. কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো? ভাইটাকে ভালো লেগেছে?
হ্যাঁ।
তো এই ছিল আমাদের সাডেন প্ল্যানের ঘোরাঘুরি। তো বান্ধবী তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমি কল দেওয়ার সাথে সাথে তুমি তোমার সুইট বেবিটাকে নিয়ে চলে এসেছো। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাবণ্যময়ীর সাথে থাকবেন। Bye bye.